যে আহলে হাদিস রা হলো ইহুদিদের দালাল, এরা ইংরেজদের দালাল বলে না? দেখেন তো ইবনু আব্বাস কার দালাল? ইবনু আব্বাসকে চিনেন? ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামা, কিয়ামতের দিন যারা আহলুল হাদিস, আহলুস সুন্নাহ ওয়াল জামা, তাদের মুখটা আল্লাহ উজ্জ্বল করে দিবেন। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে বলছেন ওয়াতাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। আমি বললাম আয়াত ওই পর্যন্ত শেষ করলে ভুল হবে। কি ব্যাপার, এরা কি করছে?
প্যাকেট দিবে,
প্যাকেট দিবেন তো?
খাবার প্যাকেট।
আমি প্যাকেট দেওয়ার ব্যবস্থা করছি, থামেন আপনারা একটু থামেন,
এই দাঁড়াও, দাঁড়াও, হারুন, হারুন, থামো, হারুন, হারুন।
থামেন। হারুন ভাই খুব কাজের মানুষ তো, সে কাজ করছে আজ থেকে। যখন হারুন ভাইকে দেখেছি তখন দাড়ি অল্প ছিল, দাড়ি কালো হলো, তারপরে বড় হলো, এখন সাদা হয়ে গেছে।
কাজ হয়েছে,
কাজ করে, সারাক্ষণ কাজ করে।
দাদা হয়েছে,
দাদা হয়েছে নাকি? মাশাআল্লাহ। শোনেন শোনেন, এই কি বলছিলাম মনে আছে? তাবিয়াজ্জু বুজুহু আহলিস সুন্নাহ ওয়াল জামা। এই আয়াতের ব্যাখ্যা করতে গিয়ে ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, কিয়ামতের মাঠে যাদের মুখটা উজ্জ্বল হবে, জান্নাতীদের চেহারা হবে, তারা হলো আহলুল হাদিস। বলেন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। আর যারা বেদাতি হবে, শয়তানের ডিলার যারা, যারা বিভক্ত, জামাত থেকে যারা বিভক্ত, তাদের মুখমণ্ডলটা হবে কালো কুৎসিত। বলুন নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
এটা হলো কুফুরি, এটা কুফুরি। মনে করেন মুসলিম ঐক্য, মুসলিম খলিফা। দুই, বাদ দেন আপনি নিজের ঘরে চিন্তা করেন, আহলুল হাদিসরা কি সব কি ঐক্যবদ্ধ, একটা কাফেলা। এর মধ্যে থেকে শফিক সাহেব চলে গেলেন, মুজাফফরও চলে গেলেন। যাওয়া, বলেন তো এই অপরাধটা কি অপরাধ? বা আপনি একটা নতুন দল তৈরি করলেন, এই অপরাধটা কি অপরাধ? আল্লাহ পরে বলছেন, বাদা ঈমানিকুম ফাযুকুল আযাবা বিমা কুনতুম তাকফুরুন। আল্লাহ এই জায়গায় বলছেন, এই জায়গায় দুইবার কুফরি শব্দ উল্লেখ করেছেন। এটা হলো কুফরি। এটা কি সাধারণ পাপ না, এটা হলো কুফরি। এত জটিল বিষয় এটা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইযা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ, একশো একাশি নম্বর আয়াত, সূরা একশো একাশি নম্বর হাদিস, সহিহ মুসলিম। যখন জান্নাতীরা জান্নাতে প্রবেশ করবে, ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা, আল্লাহ তাআলা তখন বলবেন, শুনেন, আল্লাহ তাআলা বলবেন, আযীদুকুম তুরিদুনা শাইয়ান আযীদুকুম হাল রাযাইতুম বিল্লাহ, এই জান্নাতীরা তোমরা কি আরো বেশি চাচ্ছ? তোমাদেরকে আমি দেব। তোমরা কি বেশি চাচ্ছ? আমি দেব। শোনো, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছো? আল্লাহ বলছেন, যখন বেঁচে আছেন তখন আপনার দায়িত্ব হলো আল্লাহকে সন্তুষ্ট করা, আর যেদিন মারা গেছেন সেই দিন আল্লাহর দায়িত্ব হলো আপনাকে সন্তুষ্ট করা। আল্লাহ বলছেন, হাল রাজিতুম বিল্লাহ, তোমরা কি আল্লাহর প্রতি সন্তুষ্ট হয়েছ? তখন জান্নাতীরা বলবে, না আপনারা বলবেন না, আপনারা জান্নাতি না, তো বলেন যে আমরাই বলবো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তখন জান্নাতীরা বলবে, আলাম তুবাইজ বুজুহানা, আল্লাহ আপনি কি আমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত করেননি? এই দেখেন হাদিসটা মিলে গেল, সহিহ মুসলিম হাদিস। আপনি কিয়ামতের মাঠে আমাদের মুখটা উজ্জ্বল করেছেন, সম্মানিত করেছেন। ওয়াতুদখিলনাল জান্নাহ, আপনি আমাদেরকে জান্নাতে প্রবেশ করিয়েছেন। ওয়াতুনাজ্জিনা মিনান নার, আপনি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেছেন। আর কি চাই? আর কিছু চাই না। ফায়াকশিবুল হিজাব, আল্লাহ রাব্বুল আলামিন তখন পর্দাটা খুলে দিবেন। জান্নাতীদের মাঝে আর আল্লাহর মাঝে যে পর্দা আল্লাহ খুলে দিবেন। আল্লাহ এত সুন্দর, আল্লাহ এত সুন্দর, আল্লাহ এত সুন্দর, জান্নাতীরা আল্লাহকে দেখতেই থাকবে। কত বছর চলে যাবে হাদিসে নাই। তবে আল্লাহ রাসূল পরের বাক্যটা বলছেন, ফামা উতু শাইয়ান আহাব্বা ইলাইহিম মিনান নাযার ইলা রাব্বিহিম আযজা ওয়া জাল। জান্নাতীদেরকে জান্নাতে যত কিছু দেওয়া হবে তার মধ্যে সবচেয়ে বড় নিয়ামত হলো আল্লাহকে দেখা। মুখমণ্ডল উজ্জ্বল হওয়ার জন্য ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু এমন কথা বলেছেন।